হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে পাঁচটা তেত্রিশ, সকাল সকাল উঠে পড়েছি কারণ একটু বর্ধমান যাব। আর তোমাদের দাদাভাই এদিকে ঘুমুচ্ছে, শান্তিতে ঘুমুচ্ছে। তো ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড গরমের জন্য আমার দেওর বারান্দায় শুয়ে আছে, এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো মুখ হাত ধুয়ে বাড়ির বাইরে চলে এলাম। এই যে তোমরা দেখো সকালের ভিউটা কত দেখতে ভালো লাগছে। আর আমি এদিকে ব্রাশ করছিলাম, আর ব্রাশ করতে করতে একটু মর্নিং ওয়াকও করে নিলাম। আর ইনি হচ্ছেন আমাদের মড়ি, তো একেও একটু আদর করে দিলাম। তারপর আমি রেডি হয়ে গেলাম। তারপর দেখি যে আমার ছোট্ট ছোট্ট দেওর আমার জন্য ফুল নিয়ে আসছে। এগুলোর নাম হচ্ছে ঘেটু ফুল। তো আমরা টোটোয় করে যাচ্ছিলাম আমাদের বাস স্ট্যান্ডে। আর এদিকে তোমাদের দাদা ভাই আমাকে আঙুল দিয়ে আমাদের জমি কোথায় আছে সেটা দেখাচ্ছিল। আমরা দুজনে বাস স্ট্যান্ডে চলে এলাম। তারপর আমি একটা ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস খেয়ে নিলাম। তারপর বাসে উঠে পড়লাম। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, দেখা হবে কোনো এক নেক্সট ব্লগে।